স্বামী বিবেকানন্দ আমিষ ও নিরামিষ ভোজন সম্পর্কে খুবই যুক্তিপূর্ণ, বাস্তবমুখী এবং বিস্তৃতভাবে ব্যাখ্যা করেছিলেন। তাঁর দৃষ্টিভঙ্গি ছিল বিজ্ঞানসম্মত, আধ্যাত্মিক এবং মানবিক। স্বামীজি বলেন, খাদ্যের দ্বারা মানুষের দেহ প্রভাবিত হয়, আবার তার চরিত্রও কিছুটা গঠিত হয়। কিন্তু মানুষ কেবল খাদ্যের দ্বারা নয়, তার চিন্তা, সাধনা ও শক্তিই তাকে উচ্চতর করে তোলে। অর্থাৎ খাদ্য অবশ্যই প্রভাব ফেলে, কিন্তু কেবল নিরামিষ বা আমিষ খেয়ে কেউ মহান বা অধম হয় না। স্বামীজি পশ্চিমে ভ্রমণকালে দেখেছিলেন, সেখানে শীতল আবহাওয়ায় মানুষ মাংস খায়। তিনি বলেছিলেন, যেখানে পরিবেশ অনুযায়ী মাংস খাওয়া আবশ্যক, সেখানে খাওয়া কোনো দোষের নয়। আবার তিনি বলতেন, যারা দুর্বল, ভীরু এবং প্রাণহীন, তাদের জন্য প্রোটিন সমৃদ্ধ খাদ্য, এমনকি মাংসও প্রয়োজন হতে পারে, যাতে তাদের শক্তি ও সাহস বাড়ে। স্বামীজি স্বীকার করতেন, নিরামিষ ভোজন শরীর ও মনে শান্তি আনে। সাধক ও সন্ন্যাসীদের জন্য এটি উপযুক্ত, কারণ তাদের উদ্দেশ্য ধ্যান, ব্রহ্মচিন্তা ও অহিংসার চর্চা। তিনি বলেছিলেন, যারা আধ্যাত্মিক উন্নতির পথে, তাদের জন্য প্রাণী হত্যা বর্জনীয়। ভারতীয় সংস্কৃতির একটি বৈশিষ্ট্য হল অহিংসা ও করুণা, তাই এখানে নিরামিষ ভোজনকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। খাদ্যের পেছনে অন্ধভক্তি বা অন্ধবৈরিতা দুটোই অজ্ঞতা। উদ্দেশ্য হল শক্তিমান হওয়া, শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে। স্বামীজি বলেছিলেন, যা তোমাকে শক্তিশালী করে, সাহসী করে, নির্ভীক করে, তাই খাও। কেবল নিরামিষ বা আমিষ ভোজনের দ্বারা নয়, বরং সাধনা, চরিত্র গঠন ও নিঃস্বার্থ কর্মের দ্বারা প্রকৃত মানুষ হওয়া যায়। স্বামীজি বলেছেন, যা তোমাকে শক্তিশালী করে তাই খাও। খাদ্যের লক্ষ্য দুর্বলতা নয়, শক্তি অর্জন। দুর্বলতা পাপ। খাদ্য এমন হওয়া উচিত যাতে শক্তি আসে, দুর্বলতা নয়। দেহ দুর্বল হলে মন শক্তি পায় না। মাংস বা নিরামিষ যাই হোক, খাদ্য শরীরকে শক্ত রাখার জন্যই তৈরি।
সন্ন্যাসী ও সাধকদের জন্য নিরামিষ ভোজন অপরিহার্য, কারণ তা মনকে শান্ত রাখে। অহিংসা ও করুণার জন্য নিরামিষ ভোজন ভারতীয় সংস্কৃতিতে প্রশংসিত। প্রাণী হত্যা সাধনার অন্তরায় হতে পারে। নিরামিষ ভোজন দীর্ঘদিনে শরীরকে হালকা ও মনোযোগী করে। ব্রহ্মচর্য পালনে নিরামিষ ভোজন সহায়ক। ধ্যানী মানুষের জন্য নিরামিষ ভোজন সর্বোত্তম। নিরামিষ খাদ্য অহিংসার সঙ্গে মানসিক শুদ্ধির যোগ ঘটায়। যিনি জীবহত্যা করেন তার হৃদয় কোমল হতে পারে না। তিনি বলেছেন, খাদ্য আধ্যাত্মিকতার সহায়ক, কিন্তু মূল নয়। সাধনার শক্তি খাদ্য থেকে নয়, আত্মসংযম থেকে আসে। খাদ্যকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া অজ্ঞতা। খাদ্যের নিয়ম আধ্যাত্মিকতার লক্ষ্য নয়, কেবল সহায়। খাদ্যের জন্য মারামারি করবে কেন? আসল লক্ষ্য ঈশ্বর লাভ। আত্মজ্ঞান খাদ্যের উপর নির্ভরশীল নয়। খাদ্যের চেয়ে চরিত্র অনেক বড়। নিরামিষভোজী হয়েও যদি চরিত্রহীন হও তবে কোনো লাভ নেই। স্বামীজি বলেছেন, প্রত্যেক দেশের খাদ্য তার আবহাওয়া অনুযায়ী হয়। পশ্চিমারা শক্তিশালী, কারণ তারা প্রোটিন সমৃদ্ধ খাদ্য খায়। ভারতীয়রা দুর্বল হয়েছে, কারণ তাদের খাবার দরিদ্রতার সূচক। মাংস খেলে শরীরে তেজ আসে, তবে তার সঙ্গে নীতি থাকা চাই। নিরামিষ খেয়ে যদি শক্তি আসে তবে সেটাই উত্তম। খাদ্যবিজ্ঞান বুঝে খাওয়া উচিত, কুসংস্কার নয়। দুর্বল শরীর দুর্বল মন তৈরি করে। ভীরুতা খাদ্যের মাধ্যমে কিছুটা জয় করা সম্ভব। ভীরু সমাজ কখনো উন্নতি করতে পারে না। ভারতীয়দের প্রথমে শক্তিশালী হতে হবে, পরে আধ্যাত্মিক। যারা শুধু নিরামিষ খেয়ে দুর্বল হয়েছে তাদের শক্তি ফেরাতে তিনি আমিষ খাওয়ার অনুমতিও দিয়েছেন। তিনি বলেছেন, খাদ্য নিয়ে বাড়াবাড়ি করো না, লক্ষ্য হল শক্তি, জ্ঞান, আত্মোন্নতি। নিরামিষ বা আমিষ যাই খাও, তা যেন তোমাকে শক্তিশালী করে, দুর্বল নয়। মাদ্রাজে এক ভক্ত স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, আমিষ খাওয়া কি পাপ? তাকে স্বামীজি বললেন, যা তোমাকে শক্তিশালী করে তাই খাও। খাদ্যকে ধর্ম দিয়ে নয়, শক্তির দ্বারা বিচার করতে হবে। আমেরিকার এক বক্তৃতায় স্বামীজি বলেছিলেন, পশ্চিমের লোকেরা শক্তিশালী, কারণ তারা পরিবেশ মতো খাদ্য গ্রহণ করে। দেশের আবহাওয়া অনুযায়ী খাদ্য বেছে নিতে হয়। একবার এক ভক্ত স্বামীজিকে বললেন, ভারতবর্ষে কি নিরামিষই শ্রেয়? স্বামীজি তাকে বললেন, হ্যাঁ, আমাদের আবহাওয়া নিরামিষ ভোজনই শান্তিপূর্ণ, কিন্তু উত্তর দেশে ঠান্ডায় মাংস ছাড়া চলে না। খাদ্যকে স্থান, কাল, পাত্র অনুযায়ী বিচার করতে হয়।
এক সন্ন্যাসী শিষ্য জানতে চাইল, আমরা কিভাবে খাদ্য গ্রহণ করব। স্বামীজি তাকে বললেন, সন্ন্যাসীর জন্য নিরামিষ ভোজন উত্তম, কারণ মনকে শান্ত রাখতে হবে। সাধনার জন্য নিরামিষই উপযুক্ত। বেলুড় মঠের শিষ্যদের তিনি বলেছিলেন, যিনি জীব হত্যা করেন তার হৃদয় কোমল হতে পারে না। নিরামিষ ভোজন করুণার চর্চা বাড়ায়। একজন স্বামীজিকে জিজ্ঞাসা করেছিল, মাংস খাওয়া কি ধর্মবিরোধী? তাকে স্বামীজি বলেছিলেন, খাদ্যকে ধর্মের সঙ্গে জড়িও না, ধর্ম অনেক ঊর্ধ্বে। খাদ্যের চেয়ে বড় হলো চরিত্র ও আত্মজ্ঞান। আমেরিকায় ভারতীয় ছাত্ররা স্বামীজিকে বলল, আমরা এখানে কি খাবো বুঝতে পারি না। তিনি তাদের বললেন, যা পাওয়া যায় খাও, কিন্তু দুর্বল হয়েও না। বিদেশে গিয়ে খাদ্য নিয়ে সংকোচ করলে চলবে না, শক্তি বজায় রাখতে হবে। এক ছাত্র স্বামীজিকে বলল, ব্রহ্মচর্য রাখা খুব কঠিন। স্বামীজি তখন উত্তর দিলেন, শরীর ও মনকে শুদ্ধ রাখতে নিরামিষ ভোজন করো, তাতে সংযম সহজ হবে। শুদ্ধ খাদ্য ব্রহ্মচর্য পালনে সহায়ক। একজন গর্ব করে বলল, আমি নিরামিষই, তাই আমি পবিত্র। স্বামীজি তাকে বললেন, নিরামিষ খেয়ে অহংকার করলে সেই পবিত্রতা অর্থহীন। খাদ্য নিয়ে অহংকার আধ্যাত্মিকতার পথে বাধা। একজন শিষ্য জিজ্ঞাসা করল, অহিংসা মানে কি মাংস খাওয়া বর্জন? স্বামীজি তাকে বললেন, অহিংসা মানে ভীরুতা নয়, আগে শক্তি আনো, পরে ত্যাগ করো। শক্তি ছাড়া অহিংসা টেকে না। এক বিতর্কে স্বামীজি বলেছিলেন, খাদ্যের চেয়ে বড় হলো আত্মশক্তি। নিরামিষ বা আমিষ যাই খাও, তাতে যদি দুর্বল হও তবে তার কোনো মূল্য নেই। লক্ষ্য হলো আত্মশক্তি অর্জন। এক বক্তৃতায় স্বামীজি যুবকদের উদ্দেশ্যে বললেন, তোমরা গীতা মুখস্থ করো না আগে শরীরকে শক্ত করো। দুর্বল শরীরে মহাশক্তি ধরা দেয় না। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।